প্রথমে যারা এই অসাধারণ ম্যাচটি মিস করেছে তাদের জন্য চার বালতি সমবেদনা। আপনারা চিন্তা করেন কি একটা অসাধারণ অসামান্য ম্যাচ হয়েছে। কিলিয়ান এমবাপ্পে হ্যাট্রিক করেছে, হ্যাট্রিক, এটা কিন্তু ছেলের হাতের মোয়া না। একটা ম্যাচে হ্যাট্রিক করেও সে কিন্তু রিয়াল মাদ্রিদকে জেতাতে পারেনি। বার্সেলোনা 4-3 গোলে হারিয়েছে রিয়াল মাদ্রিদকে এবং মৌসুমের শেষ এল ক্লাসিকোতেও কিন্তু মোট টানা 4টা এল ক্লাসিকোতে কিন্তু রিয়াল মাদ্রিদ বার্সেলোনার কাছে হারল। So now the question is, এমবাপ্পের সাথেই কেন? বিশ্বকাপের ফাইনালে হ্যাটট্রিক করলো, আর্জেন্টিনার কাছে ফ্রান্স হেরে গেল। আবার এল ক্লাসিকোতে হ্যাটট্রিক করলো, এর আগের বারের যে দুইটা এল ক্লাসিকো সেখানে প্রথমবার কিন্তু কিলিয়ান এমবাপ্পে গোল করেও জেতাতে পারেনি। দুইবার সেলিব্রেশন করেছিল, দুইবারই বার্সেলোনা কিন্তু কামব্যাক করে রিয়াল মাদ্রিদকে হারিয়েছে। এবার প্রথম দুইটা গোল সে 15 মিনিটের মধ্যে করে ফেললো, কিন্তু তারপরেও কিন্তু সে রিয়াল মাদ্রিদকে জেতাতে পারলো না। পরিশেষে কিন্তু হ্যাটট্রিক করার পরেও সে ম্যাচটা বের করে আনতে পারেনি। এখানে অনেক ইকুয়েশন আছে, অনেক কিছু মেলাবার আছে। বার্সেলোনার যে হাই ডিফেন্স সেটা যে আস্তে আস্তে ফাঁক ফোকরগুলো বেরিয়ে আসছে সেটা কিন্তু আমরা দেখতেছি। বার্সেলোনা তাদের হাই ডিফেন্স কিন্তু মেনটেন করতে পারতেছে না। যেরকম মুস্তাফিজুর রহমান আগমন ঘটেছিল, সে কিভাবে গোল খেলিয়েছিল ক্রিকেটারদের বিপক্ষ টিমের, সেটা কিন্তু আমরা সবাই জানি। কিন্তু ধীরে ধীরে কিন্তু তার সেই টোকটাটা ধরে ফেলেছিল ব্যাটসম্যানরা। সেই রকম বার্সেলোনারও কিন্তু তাদের যে হাই ডিফেন্সের যে ক্যালমা সেটা কিন্তু আস্তে আস্তে ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাচ্ছে। ইন্টার মিলানের বিপক্ষে বার্সেলোনা ভালো খেলেছে, গোল দিয়েছে, কিন্তু তার চেয়ে বড় কথা হচ্ছে বেশি গোল খেয়েছে গোল দেওয়ার চাইতে। বার্সেলোনার এই ম্যাচটাই এল ক্লাসিকো, লাস্ট এল ক্লাসিকো 2025 সালের, সেটাতেও কিন্তু একই অবস্থা। এই ম্যাচটি জেতার মাধ্যমে কিন্তু বার্সেলোনা লা লিগার যে টাইটেলটা সেটা কিন্তু সিকিউর করেই ফেললো বলা যায়। আমাদের বার্সেলোনা কমিউনিটির বর্তমানে বাংলাদেশের যিনি বেস্ট ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর আজিম ভাই, তিনি কিন্তু তার লাস্ট ভিডিওতে বলেছিলেন বার্সেলোনা এই ম্যাচটাতে মোরালি মেন্টালি ডাউন থাকবে, যেটা আমি ম্যাচের শুরুতে টের পেয়েছি। বার্সেলোনা পরপর দুইটা গোল 15 মিনিটের মধ্যে খেলো, একটা পাউ কুবার্সির ছেলে মানুষের মতো একটা ভুলের কারণে কিন্তু গোলটা খেলো। দ্বিতীয় গোলটাতে আপনারা দেখবেন যে লামিন ইয়ামালকে ফাউল করা হলো। আমরা বারবারই যে জিনিসটা দেখতেছি যে বার্সেলোনার কেউ ফাউল হলে সবাই দাঁড়িয়ে যায়, এই সুযোগে তাদের এমনিতেই কিন্তু হাই ডিফেন্স হয়ে থাকে, তারপরে তারা যে হাল ছেড়ে দেয় তখনই কিন্তু অপোনেন্টের প্লেয়াররা কিন্তু গোল দেওয়ার সুযোগ পেয়ে যায়, সেটা কিন্তু আজও হয়েছে। 15 মিনিটের মধ্যে দুইটা গোল খাওয়া বার্সেলোনা, এরপরে 15 মিনিটের পরে হাফ টাইমের আগ পর্যন্ত তাদের সেরা খেলাটা কিন্তু এই ম্যাচে খেলেছে। এ মৌসুমে এরিক গার্সিয়া কিন্তু নিজেকে অন্যরকমভাবে চেনাচ্ছে। অলরেডি কিন্তু তার লা লিগাতে দুইটা গোল হয়ে গেল এবং দুইটাই হেডের মাধ্যমে, এবং চ্যাম্পিয়ন লিগেও কিন্তু সে অনেক ভালো পারফরমেন্স করেছে। গত মৌসুমের জন্য সে যে কিছুটা সময় ডিজার্ভ করে সেটা কিন্তু সে জানিয়ে রাখল।
এবং দ্বিতীয় গোলটাতে লামিন ইয়ামালের যে গোলটা, সেটার কথা যদি আপনারা বলেন, আপনাকে একটা কথাই বলতে চাই, আপনি লামিন ইয়ামালকে বাদ দিয়ে রাফিনহাকে এই মৌসুমে আপনি ব্যালন ডি'অরটা দিয়ে দিতেই পারেন, কিন্তু আমরা বার্সেলোনা অনেক ফ্যান আছে, বা আমি বাদে যদি ধরি অনেক ফ্যান আছে যারা লামিন ইয়ামালকে ভালোবাসে, একটা কারণ আছে, তার খেলার মধ্যে একটা ম্যাজিক আছে যেটা কিন্তু রাফিনার ক্ষেত্রে missing. Raphinha is a pure performer, সে আপনাকে গোল এনে দেবে, অ্যাসিস্ট করবে, বাট তার পায়ে কিন্তু মোহনীয় সেই টাচগুলো মানে নেই, ওই রকম 5-2-4 জনকে ড্রিবলিং করে যাবে এরকম না। তো এইখানে একটা বড় ফ্যাক্টর, আপনারা যদি সত্যি বার্সেলোনা ফ্যান হয়ে থাকেন তো কে ব্যালন ডি'অর পাবে না পাবে এটা নিয়ে কিন্তু ডিবেট করার বিষয় না। বার্সেলোনার কেউ একজন পেলেই আমরা বার্সেলোনার সাপোর্টাররা খুশি। লামিন ইয়ামালের গোলটির পরে পরের দুইটি গোল কিন্তু রাফিনহার। রাফিনহা এই লোকটা আমি কিন্তু বলেছি যে পিওর পারফর্মার, সে হয়তো আপনাকে 2-4 জনকে ড্রিবলিং করে বেরিয়ে যাবে না, সেটা হয়তো আপনাকে দেখাতে পারবে না, কিন্তু সে কিন্তু গোল করবে, অ্যাসিস্ট করবে। হ্যান্সি ফ্লিকের অধীনে রাফিনহা কিন্তু অন্যরকম পারফরমেন্স করে। হাফ টাইমে অসাধারণ রেমন্টেডা দেওয়ার পরে বার্সেলোনা ভক্তরা ভেবেছিল হয়তো হাফ টাইম থেকে ফিরে এসে কিন্তু বার্সেলোনা আরও গোল করতে পারবে, কিন্তু হাফ টাইম পরের থেকে আমরা যে বার্সেলোনাকে দেখলাম সেটা কিন্তু ওই যে প্রথম যে 15 মিনিটের বার্সেলোনা সেটারই কিন্তু প্রতিরূপ। বারবার কিন্তু রিয়াল মাদ্রিদ আক্রমণ করেছে, বারবার কিন্তু গোলের কাছে গিয়েছে, গোলও করেছে, কিন্তু তাদের ভাগ্য সহায় হয়নি। এবং বিশেষ করে আমরা যদি বার্সেলোনার আক্রমণ ভাগটাকে তাদের ডিফেন্স থেকে সরিয়ে ফেলি তাহলে কিন্তু এই ম্যাচটাতে রিয়াল মাদ্রিদকে আমি এগিয়ে রাখবো। আর যেইটা নিয়ে কথা না বললেই না, রেফারির বিষয়ে আমি রিয়াল মাদ্রিদকে একটা কথাই বলবো, তারা হয়তো ম্যাচের আগে রেফারিকে নিয়ে তাদের যে নিজস্ব টিভি আছে সেটাতে একটা করে প্রামাণ্য চিত্র প্রকাশ করে, সেটা হয়তো তারা এই একটা জিনিস থেকেই তারা প্রকাশ করে রেফারিকে চাপে রাখার জন্য। আমি আজকের ম্যাচে বার্সেলোনার বিপক্ষে যেগুলো মানে যে ইয়ে গেছে, তাদের সিদ্ধান্তগুলো গেছে, তারপরেও আমি রেফারিকে দোষ দেব না। আমি একজন প্রফেশনালের জায়গা থেকে আমি বলবো ভুল হতেই পারে, কিন্তু আজকে রেফারি যে সিদ্ধান্তগুলো দিয়েছে সেগুলো আসলেই দৃষ্টিকটু লেগেছে। তো আমি আশা করব ফুটবলটা এভাবেই এনজয়েবল হবে আমাদের জন্য, ভুল ত্রুটি থাকবেই বিপক্ষ দলের রেফারিতে আমাদের। তবে এটা থেকে একজন প্রফেশনাল ফুটবল ভক্ত হিসাবে আপনাকে যদি আমি বলি, এসব নিয়ে অভিযোগ করার কিছু নেই, এটাই ফুটবল, এভাবেই ফুটবল চলে। রিয়াল মাদ্রিদের বাকি সিজনের জন্য শুভকামনা থাকলো এবং আমার টিম বার্সেলোনার জন্য লিগ টাইটেল তারা যেন ঘরে তুলতে পারে এই আশাই করব। ভিসকা এল বার্সা, ভিসকা কাতালোনিয়া।